দাদা করে ওয়া বাড়িত ছাগল বান্ধে। ও বাবু, কোমরটা ভাঙিল রে, কোমরটা ভাঙিল রে, দাদা রে, তুল রে, তুল রে, ধর রে, ধর রে।
কুই ভাই রে, ভাই রে, ভাই রে।
A few moments later.
ওরে টক করি আয় রে, কাজের বেলা হইছে মোর। যাও, ভালে ভালে যান, ভালে ভালে আইসেন।
কুতি রে তুই রে, মোর কাজের বেলা হইছে, টটে আয়।
ভালে ভালে আইসেন।
মুই কাজ থাকি নগদে আসিম।
যাও, ভালে ভালে আইসেন।
আই মুই বাইক স্টার্ট দিলুম।
টক করি আয় রে, কাজের বেলা হইছে মোর। যাও, ভালে ভালে যান, ভালে ভালে আইসেন।
কুতি রে তুই রে, মোর কাজের বেলা হইছে, টটে আয়। মুই কাজ থাকি নগদে আসিম।
যাও, ভালে ভালে আইসেন।
একটা বেলা হল, এলাং ছাগলগুলা এলাং নাই বান্ধা, ছাগলগুলা যাং বান্ধি। ঘাস টাস তো নাই, মোর না ভাসুরি নোয়া ওয়াকানে খাউক।
হামারও আরো ওয়াগলে নাগে দিছে। দাদাটা আসুক কই মেলাই।
বাবা, আজি উঠনু ভাই। কাজতে জাহানটা শেষ। ওহ। উঠো রে। ও ভাই।
আসলু?
হ্যাঁ।
ভাউসানি।
হ্যাঁ।
দিনাং ওয়া বাড়িত ছাগল বান্ধে, ওয়াগলে খাওয়া দাওয়া শেষ করি ধরছে।
ইয়ার কি ওয়া বাড়িত আর কি ছাগল বান্ধে নাকি আরো?
হ্যাঁ।
শালাটা কেমন বেথুয়া লোক রে, হ্যাঁ? ওয়ালা খাওয়া শেষ করি আন করিয়া।
দিনাং মুই দেখি ধরছুং।
কওয়া খাবি তাহলে।
ওরে, গরু ছাগল গুলো নড়াছিস, ঘাস টাস খোয়াছিস?
হ্যাঁ, হ্যাঁ, খোয়াছুং, খোয়াছুং।
নড়ানড়ি করছিস?
হ্যাঁ, করছুং।
হ্যাঁ ভাই, তোমা বলে হামার না ওয়া বাড়িত বলে ছাগল বান্ধিন কিসের না?
হ্যাঁ, হামার ছাগলের যে পেটের না ভোক, তো না বান্ধিম যে কিতে, আরো বান্ধিম।
তুই কি কথা কয় ইলে মানে হয়? তোমার ছাগলের পেট ভোক দেখি হামার ওয়া বাড়িত ছাগল বান্ধিবেন তোমা?
বান্ধিম।
ওই আরো বলে বান্ধিম। তোমা অন্যটা অন্যটা তোমা বান্ধিবেন ছাগল, তোমা তুই বান্ধার জায়গা নাই তোমার না?
বান্ধিম। ওরকম নাই বান্ধিম।
এ কেমন মহা যন্ত্রণা মানে হয়, ইলে লোক ধরি মানে হয়। হ্যাঁ? তোমা কেনে ছাগল বান্ধি, তোমা ওয়া বাড়ি ছাগল বান্ধিবেন? হামার ধান টান হবে না হামার?
না হোক, আরো বান্ধিম। মোর ছাগলের পেটের ভোক, না বান্ধিম যে কিতে?
ও বাপো, আরো ফিরে ফিরে এত আগে আসিবেন নাকি একেবারে?
যাইম তো আগে যাইম, কি করবু রে?
তোমা দেখো, তোমা, মুই তোমার ভাসুর, তোমা জানেন না? তোমার চোখে, মোর চোখের উপর তোমার চোখ থুয়ে তোমা কথা কন, তর্ক করেন।
মোর চোখ গুলো না মোটে আছে, তোমার ওটা এর করে থুনু।
ইস, তুই কেমন কথা কয় এলে রে হে, হ্যাঁ? উল্টে উল্টি কথা কয় সবসময় ইমে দেখুং মুই। তোমা এইভাবে অত্যাচার মুই সহ্য করিম না। তোমা দিনাং নাকি মোর ওয়া বাড়ি নাকি ছাগল বান্ধি থুবেন?
না, আরো বান্ধিম।
ইলে কেমন কথা কয় মানে হয়,
না, হ্যাঁ? আরো বান্ধিম।
ওই যে ঝগড়া কেনে এত বড় করি দিচ্ছেন?
ভাই দেখ, তোর মাইয়া দিনাং মোর ওয়া বাড়ি নাকি ছাগল বান্ধে, ওয়াখান কয়া মোর শেষ করে দিচ্ছে, মুই এলে কিন্তু সহ্য করিম না ভাই।
তুই কেন দাদা করে ওয়া বাড়ি ছাগল বান্ধিস?
ও, তুইও তো দাদা না, দাদার বাপকে।
দাদা করে ওয়া বাড়ি ছাগল বান্ধে। ও বাবু, কোমরটা ভাঙিলে, কোমরটা ভাঙিলে দাদা রে, তুল দে, তুল দে, ধর দে, ধর দে।
তুই ভাই রে, ভাই রে, ভাই, ভাইটির কোমরটা ভাঙলে।
খবরদার, মোর ভাতারক নাড়বিন না।
ওরে বাপ, কি বেছুয়া রে। হ্যাঁ, মোর ভাইটিকো নাড়িবে দিবি না। তো কেন উঙ্গা উঙ্গি থপকে বসেন তোমা?
না, খবরদার নাড়বিন না।
কি যন্ত্রণা রে, হ্যাঁ?
খবরদার, মোবাইল ঝেড়ে ঝেড়ে বেচছো না মাং।
বাপরে, এত বাড়ি তোমা একেবারে এত বড় তোমা অন্যায়ও করবেন। হ্যাঁ, তোমা মোর উপরে এত বাড়ি তোমা ইয়া ডান্ডির ফুন্ডিও দেখাইবেন।
খবরদার, বেশি কথা বলবেন না, থপকে বসে।
ওরে বাপরে, এটা কি ভাসুনি পাছুন রে? শালা মোর ভাসুরকো থপকে বসে চাই রে। মুই এত অত্যাচার মুই তোমার আঙ্গুর সহ্য করি পাম না। বাপ রে বাপ, ভাই একটা করে থেকে একটা করবে, একটা কুপ্রথা পারে বেশি একটা বিয়ে করে আনছে। আলার একটা ভাসুর টাসুর কোনো কিছু মানে না, খালি ভাসুরি গাত উঠে খাং, খালি ভাসুরি গাত উঠে খাং, এমন করি থাকে, এমন করি থাকে, ঝগড়া ঝাঁটি তো পাওয়াই যায় না একেবারে।
এত কথা, তুই মোর বাল করবু, মোর বাল করবু।
ওরে বাপ। শালার এটা কি কেমন ভাসুনি রে? কি যে একটা নাইটি তুলি আর কি দেখাইলে রে? শালা মহা মুশকিল রে। ওরে বাপ রে বাপ, এটার জন্য থাকা যাবে না রে। মুই এটা ছাড়ং ভাই রে, মুই না থাকং রে।